তিন কুল পরে নতুন কবরের মাটির উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি যদি জানেন তাহলে প্রফুল্লত হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন যে এতদিন এই গুরুত্বপূর্ণ আমলটি কোথায় ছিল। অবাক নয়নে তাকিয়ে আপনি এক মিনিট শুধু ধ্যান ধরে থাকবেন। আসুন গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি আমরা দেখি, শুনি এবং সে মতো আমল করি। যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন এমন কিছু দান করবে এবং ভয়ঙ্কর কিছু বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। আল্লাহু আকবার। আসুন আমরা জেনে নেই প্রিয় দর্শক, এই আমলটি আপনি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি নতুন মুসলিম কবরের ওপর থেকে এক মুষ্টি মাটি নেবেন। অর্থাৎ সদ্য একজন মৃত মানুষকে দাফন করা হয়েছে, ওই মৃত মানুষের কবর থেকে আপনি এক মুষ্টি মাটি আনবেন। এরকম ভাবে আপনি ওই কবর থেকে মাটি আনবেন। যত নতুন কবর হতে পারে তত নতুন কবর থেকে আপনি এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। প্রিয় দর্শক, এই আমলটি যে আপনি করবেন, করলে কি হতে যাচ্ছে আপনি কি জানেন? এই আমলের মাধ্যমে আপনার ঘর, আপনার বাড়ি থেকে সকল প্রকার বিষাক্ত জিনিস দূর হয়ে যাবে। শুধু তাই নয়, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, এগুলো ইনশাল্লাহ আপনার বাড়িতে আপনার ঘরের কোনো সদস্যদেরকে কোনো আসর করতে পারবে না। বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের সমাজে অহরহ জাদু টোনা করা হচ্ছে, ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, বান মারা হচ্ছে, মানুষের সাথে ঝগড়া করে গোপনে কবিরাজের কাছে গিয়ে বান মেরে, এমন কবিরাজের কাছে তারা যায় যারা ভণ্ড, প্রতারক, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, কোরআন হাদিস বিরোধী, আল্লাহ বিরোধী, এমন এমন কবিরাজের কাছে গিয়ে তারা মুসলমানদেরকে, মানুষদেরকে এমন ক্ষতি করে থাকে। প্রিয় দর্শক, আসুন আমরা সেই চিরশত্রু থেকে আমরা বেঁচে বেঁচে যাই মহান আল্লাহ তাআলার এই কালামুল্লাহ শরীফের আমলের মাধ্যমে। তবে একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, আজকের যে আমলটি আমরা করব এটা কোনো জাদু নয়, এটা কোনো বান নয়, এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, এটা কোনো কুফরি নয়। সরাসরি মহান রব্বে কারিমের ঐশী গ্রন্থ আল কোরআনের বাণী তিন কুল। এই তিন কুল পড়ে যখন আপনি মাটিতে ফু দিবেন, আল্লাহু আকবার কাবীর, কারিশমা দেখতে পাবেন যে কি উপকার আপনার হয়। এমনি করে কোনো বদ জিন, খারাপ জিনের আসর আপনার ঘরের উপর পড়বে না, আপনার বাড়িতে কোনো প্রভাব পড়বে না, আপনার ঘর বাড়ির যে সদস্য আছে প্রত্যেকেই হেফাজতে থাকতে পারবে। কে না চায় এই ছোট ছোট ফজিলতপূর্ণ কোরআনী আমলের মাধ্যমে বিশাল কিছু উপকার পেতে আমরা সকলেই চাই, কিন্তু ধৈর্যের সাথে ভিডিওটি দেখার সে ক্ষমতা আমাদের নাই। প্রিয় দর্শক, ধৈর্য ধরে আজকের ভিডিওটি দেখেন, আপনি অনেক অনেক উপকার হবেন। বর্তমানে যে কথা বলতেছিলাম যে আমাদের শত্রু এমনভাবে আমাদেরকে ক্ষতি করে যে ক্ষতির কারণে একটা মানুষ দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বৎসরের পর বৎসর সে বিছনায় শুয়ে থাকে। এমন এমন ভাবে জাদু করা হয় তাকে, এমন ভাবে বান মারা হয় তাকে, যার ফলে সে অসুস্থ হয়ে বিছনায় শুয়ে, বিছনায় সে পড়ে পড়ে তার মৃত্যু ঘটে। তাকে কষ্ট দিয়ে তিলে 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 তাকে মেরে ফেলা হয় বান দেওয়ার মাধ্যমে, জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে। তো বান এবং কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক যেগুলো আছে ইত্যাদি, এগুলা অনেক প্রকার হয়ে থাকে। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, সুস্থ সবল ব্যক্তি ছিলেন, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনার সদস্যরা, আপনার ফ্যামিলির লোকেরা মনে করছে যে আপনি অসুস্থ হয়েছেন, জ্বর হচ্ছে, ঠান্ডা আসছে ইত্যাদি মনে করেছেন, অথবা আপনি এই রোগের কারণে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, চিকিৎসা করেছেন, কিন্তু কোনো রোগ আপনার ধরা পড়ে না, কোনো রোগ আপনার উপর মানে প্রেসক্রিপশনের মধ্যে কোনো রোগ আসে না। তো কি চিকিৎসা করা হবে এই নিয়ে বিভ্রান্ত হয়ে মানুষ পড়ে থাকে, অসুস্থ শরীর নিয়ে পড়ে থাকে। আস্তে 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 তার জীবনটা দুনিয়ার থেকে একেবারে বিদায় হয়ে যায়, শুধু এই কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদির কারণে। তো এগুলো যেন আপনার এবং আপনার পরিবারের সদস্যের মধ্যে কারো না হয়, তো আপনি আমি যেই নিয়মটা বলে দেব ঠিক ওই নিয়মে আপনি আমলটি করবেন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি নিজে যে ব্যক্তি আমলটি করবেন সে ব্যক্তি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এমনভাবে পবিত্রতা অর্জন করবেন যাতে করে অজুর যে ফরজ অঙ্গগুলো আছে ওই অঙ্গগুলা যেন চুল পরিমাণ, বিন্দু পরিমাণ শুকনা না থাকে। যদি শুকনা থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না, অজু না হলে আমল করাও হবে না, এই আমলের দ্বারাতে আপনার কোনো লাভ, কোনো ফায়দা হবে না। অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, অর্থাৎ মাথার চুলের গোড়া থেকে নিয়ে দাড়ির থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, এই মুখমণ্ডল সম্পূর্ণ ধৌত করা, একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হলো সুন্নত। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে অজুর ফরজ হলো চারটি, সমস্ত মুখ ধোয়া, তারপর দু হাতের কনি পর্যন্ত ধোয়া। আমরা এভাবে হাত ধুয়ে ফেলি, যার ফলে এভাবে হাত ধোয়ার পরে দেখা গেছে যে আমার কনি এই পর্যন্ত নয়, কনি হচ্ছে এই পর্যন্ত, এই যে এই এই পর্যন্ত হলো কনি। তো আপনি এতটুক পর্যন্ত হাত ধৌত করতে হবে, ঠিক আছে? এতটুকু পর্যন্ত ধৌত করলে যে কনির কোনো আশপাশ আপনার শুকনা থাকবে না। অনুরূপভাবে দু হাতের কনি পর্যন্ত আপনি কি করবেন, একবার ধৌত করা আপনার জন্য ফরজ, তিনবার ধোয়া হলো সুন্নত, আর তিনবারের বেশি ধোয়া হচ্ছে সুন্নতে খেলাফ। তো সুন্নতে খেলাফ যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। অজুতে চার ফরজ, এক নাম্বারে মুখ ধোয়া, দুই নাম্বারে দু হাতের কনি পর্যন্ত ধোয়া, তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। তো আমরা মাথার চার ভাগের এক ভাগ কিভাবে মাসাহ করব? আপনি মাসাহ করার জন্য নতুন প্রাণীর কোনো দর নতুন পানির কোনো দরকার নেই, যে পানি আছে সে পানি দ্বারা আপনি মাসাহ করতে পারবেন। হাত যে ভিজা, তখন এইভাবে আপনি কি করবেন, এইভাবে আপনি মাসাহ করে নেবেন। বাস শাহাদাত আঙ্গুলি কানের এভাবে ঢুকিয়ে গর্দানে হাত ফালাইলেই চলবে। আবার এইভাবে দিবেন না, এভাবে দেওয়া মাকরুহ। তারপরে চার নাম্বার হচ্ছে দু পায়ের টাকনো পর্যন্ত ধোয়া। টাকনো তো পায়ের যে এই ঘোড়া আছে, পায়ের পায়ের এই ঘোড়া পর্যন্ত ভালোভাবে একবার ধোয়া হলো ফরজ। এই ফরজ অঙ্গগুলো আপনাকে সঠিকভাবে ধৌত করতে হবে। যখন আপনি সঠিকভাবে অজু করে ফেলবেন, আপনি কবরের মাটি আগেই সংগ্রহ করে নিয়েছেন, ওই মাটি একটি পাত্রে রেখে আপনার সামনে রাখবেন। আর যখন যেভাবে আপনি আমলটি করবেন, যেখানে বসে ওই স্থানটা যখন স্থানটা যেন আপনার পবিত্রতা হয়, পাক সাফ হয়, তারপরে আপনি কাবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট যখন আপনার হয়ে যাবে, তখন সর্বপ্রথম আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন আর কবরের মাটি সামনে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কবরের মাটির উপর একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওই কবরের মাটিতে একটি ফু দিবেন। এরপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওই কবরের মাটির উপর আরো একটি ফু, এরকম ভাবে আমাদেরকে তিনটি ফু দেওয়া হয়েছে। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপর কবরের মাটির উপর দুইটি ফু দিবেন। এরকম ভাবে নতুন কবরের মাটির উপর আমরা পাঁচটি ফু দিয়ে আমলটি করে নিব। এখন আমরা জানবো যে এই মাটির দ্বারা আমরা কি করব, এই মাটি দিয়ে কি উপকার পেয়েছি তার ফলাফল জেনেছি এবং এই মাটি কি করব। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই কবরের মাটি আপনি আপনার ঘরের ভিতর এবং ঘরের চারোকোনায় এবং বাড়ির যে আঙ্গিনা আছে চতুর্দিকে, ওই সমস্ত চতুর্দিকে আপনি কি করবেন, সার বানানোর মতো আপনি মাটি ছড়ায় ছিটিয়ে দিয়ে দেবেন। এতে করে সকল প্রকার জিন, পেতনি, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির আসর থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ধৈর্যের সাথে যদি আপনি আমলটি করতেই পারেন, তাহলে দেখবেন আজীবনের জন্য আপনার বাড়ি বন্ধ হয়ে গেছে। আজীবনের কারণ জন্য আপনার বাড়ির সমস্ত সদস্যদেরকে জিন ফিতনির আসর থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবে। প্রিয় দর্শক, যদি আপনারা আমলটি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কমেন্ট বক্সে তিনবার আমিন আমিন লিখে ভিডিওটি দেখার এবং সম্পূর্ণ দেখার, শোনার এবং আমল করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।